বন্ধুরা, স্নান টান কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিছানাটা তুলে নিচ্ছি, কম্বলটা ভালো করে তুলে নিলাম। আর ওই রান্নাঘরে চা বসিয়ে এসেছি। শুভনববর্ষ আমার বন্ধুরা, আমার সকল বন্ধুকেজানাই শুভনববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আর বড়দের জন্য রইল আমার প্রণাম। আর সহপাঠী যারা আমার মানে থেকে ছোট যারা, তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা। শুভ নববর্ষের প্রতিটা দিন যেন সবার শুভ মধুময় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি ঠাকুরের কাছে কামনা করি যে আমার বন্ধুরা সবাই ভালো থাকুক। ঠিক আছে বন্ধুরা, আজকে এইখান থেকেই তবে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বিছানাটা তো আমার তোলা হয়ে গেল, আর চলো রান্নাঘরে চায়ের জল বসিয়ে দিয়েছি, এতক্ষণ হয়তো ফুটেও গেছে জল। তো চলো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে তোমাদেরকে সাথে নিয়ে। আর চায়ের জল তো অলরেডি ফুটেই গেছে, তবে এখন দিয়ে দেব চা পাতা। বৎসরের এই প্রথম দিনটা চা দিয়েই শুরু হয়ে যাক। চিনি ছাড়া লাল চা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এইবার চাটাকে ছেঁকে নিই। আর চা বসানো, চা ছেঁকা মানে তো তোমরা জানো যে একটা নতুন দিন শুরু হয়ে যাওয়া, একটা নতুন সকাল শুরু হয়ে যাওয়া। আর আজকে তো আরো ভালো দিন, বাংলা বৎসরের আজকে প্রথম দিন। চলো চা তো হয়ে গেল, তবে এখন চলে যাই বড় ঘরে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি রুনা ফ্যামিলির রুনা ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার বন্ধুরা যে যেই প্রান্তে আছো, দেশে বিদেশে, সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।
আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসা নিয়ে আমি আমার পরিবার নিয়ে আর তোমাদের মতো ভাই বোন দাদা দিদি সবাইকে নিয়ে কিন্তু খুব ভালো আছি। তো হয়ে গেছে, নিয়ে চলে আসলাম গরম গরম। এইবার একটু সকালবেলা বসে গল্প করতে করতে একটু চাটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো তবে।
বন্ধুরা দেখো, এখন সেই সকালের টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে সকালের টিফিনে রয়েছে হচ্ছে ম্যাগি নুডলস। এই যে ম্যাগি 2 প্যাকেট বানিয়ে নিয়েছি, মানে দিয়ে দিয়েছি। এবার এই যে মশলাটা দেব, এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট যেহেতু ম্যাগি রয়েছে তো 2 প্যাকেট মশলাই দিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু বেশ হেলদি একটা ফুড, আর চটজলদিও হয়ে যায়। দেখো এখানে তো ম্যাগিটা হচ্ছে, আর এখানে যে কালকে টক ডাল করেছিলাম সেই টক ডালটা ছিল, সেটাকে গরম করে রাখলাম। এই ম্যাগি নুডলসটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে শীতের দিনে যে করে মটরশুঁটি, টমেটো, গাজর, বিনস দিয়ে এরকম সেদ্ধ করে ম্যাগি মশলাটা দিয়ে তার উপর ধনেপাতা, ওফ কী যে তার টেস্ট, মানে হেভি লাগে। ওইটা আমরা পেলিংয়ে গিয়ে খেয়েছিলাম, আর ওইখান থেকেই শিখে এসেছি কীভাবে মানে বানাতে হয়। তারপর থেকে শীত আসলেই না আমি ওরকম ম্যাগি বানাতাম, কিন্তু গরমে এখন ঘরে অ্যাভেলেবেল নেই, গাজর বিনস ছিল, মটরশুঁটি টুটি এসব নেই, যার জন্য এরকম প্লেন ম্যাগিই বানিয়ে দিলাম। আর গরমে যতটা ধনে পাতা টনে পাতা কম খাওয়া যায় ততই ভালো। ধনে পাতায় তো প্রচণ্ড পরিমাণে অম্বল করে, তাও তো আমরা খাই মুখের স্বাদে। দেখো নুডলসটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি, তারপরে সার্ভ করে দেব। দেখো নববর্ষের দিন কিন্তু আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। চলে এসে দেখো আমার ভাত টাত হয়ে গেছে, এই যে ভাজাও হয়ে গেছে। এই পটল ভাজাটা এবার তুলে নিই। এবার দিয়ে দেবো হচ্ছে এই যে ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি ভাজা।
আর আমাদের এই মানে পয়লা বৈশাখ, পুজোর 5 দিন এগুলো হচ্ছে ভাজা করতে হয়। তার জন্য দেখো আমি ভাজা করে নিলাম, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা। আর এইদিকে তো ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই বা আমার কর্তামশাই নিয়ে এসছে হচ্ছে
তা পুরো মাছটা বানিয়ে রাখ।
ইলিশ মাছ আর কাটাপোনা। এখন দুই পদের মাছই রান্না করতে হবে। এই যে এনেছে হচ্ছে কাটাপোনা। ও কাটাপোনার পেটি এনেছো সব?
হুম।
ও
তোমরা তো সানি তো পেটি ছাড়া খেতে পারে না, তো সবই পেটি।
দেখো পেটি নিয়ে এসছে বেশ ভালো মোটা মোটা। আমারও এরকম মাছই পছন্দ। আমিও অ্যাকচুয়ালি গাদার মাছটা ঠিক পছন্দ করি না, কিন্তু খেতে হয়। দেখো খেতে তো হবেই, এত পেটির মাছ কোথায় পাবো। আর ছেলে আমার পেটি ছাড়া গাদা খাবেই না, ও ডাল ভাত খাবে তাও ভালো, গাদার মাছ খাবে না। যার জন্য আমাদের পেটিটাই বেশি আনা হয় জানো তো বন্ধুরা। আর এনেছে হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছ তো মানে ছেলে তো মুখেই নেবে না কাটার জন্য। দাদা ভাই বা ওই আমার কর্তামশাই ইলিশ মাছ, ফলি মাছ এগুলো খুব ভালোবাসে, তো নিজের জন্য নিয়ে এসছে ইলিশ মাছ। মানে আমাদের জন্য এনেছে। আমি কি খেতে ভালো লাগে কিন্তু ভীষণ অম্বল হয় জানো তো, সেই ভয়টাই লাগে। দেখো ভাত তো ওই যে এই করে তুলে রাখলাম। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, এই যে নিয়ে এসছে ইলিশ মাছ। তো আজকে তো এই দুই পদের মাছ হবে, এই ভাজা, কালকে টক ডাল রয়েছে, এটাই আজকে রান্না হবে জানো তো। এখন এই মাছ টাছ ধুয়ে নিই, ভাজা ভাত এগুলো হয়ে গেল। তো মাছ টাছ ধুয়ে ইলিশ মাছের ঝোল করব, বেগুন আলু কাঁচকলা দিয়ে, আর এই কাটাপোনা মাছের মানে জিরা দিয়ে রসা করব, যেটা আমরা রসা বলি, রসা করব। তো দেখো ভেন্ডিটা তো দিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজাটা হোক, ভেন্ডি ভাজা হলে আমি মাছ টাছ ধুয়ে দেবো, নিয়ে আবার দুটো মাছ রান্না করলেই হয়ে যায়। তো এখন দিয়ে দিই একটুখানি লবণ, লবণ হলুদ দিয়ে দিলাম ভেন্ডি ভাজা। তো বন্ধুরা ভেন্ডিটা ভাজা হতে থাকুক, তোমরা আমার ভিডিও দেখতে লাগো, ভালোবেসে আমার ভিডিও দেখো, তারা সবাই কিন্তু একটা লাইক করে দিও, আর পারলে একটা কমেন্ট, পারলে না দিতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আবদার এটা। হ্যাঁ, একটা কমেন্ট করে দিও, শেয়ারটাও একটু করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে চলে এসো আমার পরিবারে। তাদের আসার জন্য অনেক অনেক স্বাগত। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, একটু সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট, তোমাদের একটা লাইক অনেক মোটিভেট করে আমাকে কন্টেন্ট তৈরি করার জন্য, ভিডিও ভালো করার জন্য। আর তোমাদের একটা লাইক অনেক আগিয়ে নিয়ে যায়। এটাই তো কথা যে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ প্লিজ প্লিজ। আর আমার ভিডিও সবাই দেখো, সবাই সবাই পুরো ফুল ওয়াচ করো। কাটাপোনা মাছ ভাজবো, তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ইলিশ মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো দিয়ে দিই,
আজকে তো ফাটছে না মাছ, সেদিন তো খুব ফেটেছিল।
রোজ ফাটে না। আর দেখো এখানে আমার ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। এই যে মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ কিন্তু বন্ধুরা আমরা ঝোলে কাঁচাই দিই, ভেজে দেই না। কিন্তু ভাপা করলে তো মানে কাঁচা থাকেই, ঝোলেও আমরা কাঁচা দিই টাটকা মাছ থাকলে। এইবার 2-3 দিন ফ্রিজে থাকলে সেটা আলাদা ব্যাপার। আর আজকেই তো এনেছে মাছটা একদম টাটকা, তাই দিয়ে দিচ্ছি। এতে মানে ইলিশ মাছের ঝোলের ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো এই যে মাছগুলো দিয়ে দিলাম। আমার কিন্তু ইলিশ মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গেল। মাছ মানে একটু উতলোবে, মাছটা একটু সেদ্ধ হবে, ব্যাস তবেই আমার ইলিশ মাছ রান্না একদম কমপ্লিট। আর এদিকে তো যে কাটা পোনা বসিয়ে দিয়েছি। আর দেখো মাছটা খুব একটা বড় না, কিন্তু ডিম হয়ে গেছে, এত সুন্দর ডিম হয়েছে, চাকচাক ডিম।
ডিম এখানে দিলে তুমি গলে যাবে কিন্তু।
না না কেন বলবো, ঝোল তো ফুটে গেছে। দেখো মাছটাকে উল্টে দিচ্ছি। তবে কিন্তু আমার রান্না বাড়া একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে ইলিশ মাছের ঝোলে তো উতলো চলে, এই দেখো ডিম গললো, আমি তো ফুটন্ত ঝোলে দিয়েছি না। এই যে ইলিশ মাছেও ফুটে গেছে, আর ওইদিকে মাছ ভাজাও হয়ে গেছে। ছেলে এখন ঝোল করতে পারবো না, কেননা ওই ছেলে বেরিয়ে যাবে এক্ষুনি। তো দিয়ে দিই ওকে মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল, তারপরে এই যে এখানে ভাজা রয়েছে, তারপরে ভাত রয়েছে এখানে, তারপরে টক ডাল রয়েছে কালকের।
এই দেখো কত টক ডাল রয়েছে। এই ফাঁকে তোমাদের সাথে এক ঝলক রান্নাটাও শেয়ার হয়ে গেল বন্ধুরা। তবে সাথে থাকো, আবার পরে দেখা হবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম তোমাদেরকে শুভরাত্রি জানাতে। তো আমার সকল বন্ধুকে জানাই শুভরাত্রি বা গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তবে ব্লগটা এখানেই থাক, কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। চলো টাটা, সবাই কিন্তু ভালো থাকবে।